কবি সুকান্ত ভট্টাচার্যের মহাত্মীর প্রতি চল্লিশ কোটি জনতার জানি আমিও যে একজন হঠাৎ ঘোষণা শুনেছি আমার জীবনের শুভক্ষণ এসেছে তখনই মুছে গেছে ভীরুচিন্তার হিজিবিজি রক্তে বেজেছে উৎসব আজ হাত ধরো কাঁথিছি এখানে আমরা লড়েছি মরেছি করেছি অঙ্গীকার মৃত্যু পরে যুদ্ধের ঝড় মরন্তর রেখে গেছে তার পথে পথে স্বাক্ষর প্রতি বুঝেছি এবার মুছে নেবে ইতিহাস তবু উত্তাম মৃত্যু আহত ফেলিনি নি দীর্ঘশ্বাস নগর গ্রামে নিঃশ্মশানে শ্মশানে নিহিত অভিজ্ঞান বহু মৃত্যুর মুখোমুখি দৃঢ় করেছি জয়ের ধ্যান তাই তো এখানে আজ ঘনিষ্ঠ স্বপ্নেরই কাছাকাছি মনে হয় শুধু তোমারই মধ্যে আমরা যে বেঁচে আছি তোমাকে পেয়েছি অনেক মৃত্যু উত্তরণের শেষে তোমাকে গরু প্রাচীর ধ্বংস বিকিরণ এই দেশে দীঘে প্রসারিত হাতে তুমি যে পাঠালে ডাব তাই তো আজকে গ্রামীয় নগরে স্পন্দিত লাগে লাখ